আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তবে আজকের ভিডিওটা একটু অন্যরকম। এটা হলো আমার জীবনের একটা বিরাট অধ্যায়ের একটা অংশ, মানে আমার প্রিয় স্কুল। প্রত্যেকটা মানুষের স্কুল জীবনটাই কিন্তু তার স্মৃতির এক একটা পাতা, আর সেই পাতায় ভিড় করে থাকে অজস্র চেনা আর প্রিয় মুখ। তবে হ্যাঁ, সময়ের সাথে সাথে ধীরে ধীরে সেই স্মৃতির পাতার থেকে প্রিয় মুখগুলো একটু মলিন হয়ে যায়, তবে মনের মণিকোঠায় কিন্তু সেইগুলো চিরজীবন জ্বলজ্বল করে। তো এই হলো আমার স্কুল বাড়ি। প্রথমে আমার এই স্কুল বাড়ির কিছুটা অংশ তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিই, তারপর আসছি বাকি কথায়।
ডাক পাঠালো আমাদের স্কুল বাড়ি, ফিরতে হবে আবার সবুজ মাঠে। ডাক পাঠালো আমাদের স্কুল বাড়ি, ফিরতে হবে আবার সবুজ মাঠে। চলো দাঁড়াই সেই চেনা চৌকাঠে, পুরনো সেই বন্ধু। সাথে বাজে প্ল্যাটিনামে আমরা, সাথে পাশে আমরা, প্ল্যাটিনামে সাথে বাজে আমরা, সাথে পাশে আমরা, প্ল্যাটিনামে আমরা, সাথে পাশে আমরা।
এই স্কুল জীবনেরই বেশ কিছু প্রিয় মুখের মধ্যে একটি হলো আমার এই প্রিয় বান্ধবী, যার সঙ্গে প্রায় কুড়ি বছর পর আমার দেখা, আর তারই একটা বিশেষ দিনে। হ্যাঁ, এই চার তারিখে ছিল আমার এই প্রিয় বান্ধবীর টুয়েলথ ম্যারেজ অ্যানিভার্সারি। আর ও ঠিক করেই রেখেছিল যে আমার এই রেস্টুরেন্টে এসেই ও এই দিনটি সেলিব্রেট করবে। অনেক দিন থেকেই ও আমায় বলে রেখেছিল যে একটা বিশেষ দিনে কিন্তু আমি তোর সঙ্গে দেখা করব। তো যেহেতু ও আমার স্কুল জীবনের একটা বিরাট অংশ জুড়ে আমার সঙ্গে জড়িয়েছিল, মানে আমার ভীষণ প্রিয় বান্ধবী, তাই জন্য ওকে একটু নিজে হাতে রেঁধে খাওয়াবো বলে আমারও ইচ্ছে ছিল। তো রেস্টুরেন্টে যেগুলো রান্নাবান্না হচ্ছে সেগুলো তো রয়েইছে, সেই সঙ্গে আমি কিন্তু ঘরে ওর জন্য আর ওর ফ্যামিলির জন্য দুটো আইটেম একদম খুব ভালোবাসা দিয়ে রান্না করে নিয়েছি।
তো সেই রান্নাবান্নার প্রস্তুতি চলছে, যা আমি একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ভিডিও করে রেখেছিলাম। তো এখানে রয়েছে চিংড়ির মালাইকারি আর রয়েছে কলা পাতায় ইলিশ ভাপা। শুধু আমার এই বান্ধবী নয়, ওর পুরো ফ্যামিলি আজ আমাদের রেস্টুরেন্টে খাবে বলে আসছে দুপুরবেলায়। তা আমি তো ভীষণ খুশি, আর সেই সঙ্গে নিজের হাতে ওদেরকে রেঁধে খাওয়াতে পারবো এটা ভেবেও আমার কিন্তু দারুণ এক্সাইটমেন্ট ছিল। আর এই যে কলাপাতায় ইলিশ ভাপা, এটা কিন্তু আজ আমি প্রথমবারই বানাচ্ছি। তবে ঠাকুরের কৃপায় সব কিছু ঠিকঠাকই ছিল। তো আজকের দিনটা আমি ওদের সঙ্গে কাটাবো বলে সকাল সকাল আমার হাতের কাজগুলো সেরে দোকানে চলে এসেছি। আর এসে দেখছি এখানেও জোর কদমে আমার দোকানের স্টাফরা সমস্ত কিছু জোগাড় করছে। আর দুপুরবেলায় তো অন্যান্য দিনের মতোই সব কিছু চলবে, সেই সঙ্গে স্পেশাল মানুষেরা আসবে বলে কিছু স্পেশাল রান্নাবান্নাও কিন্তু রয়েছে। তো আমার বান্ধবী আসার পর আমাদের দুজনের অনেক দিন পরকার দেখা আর ভীষণ আনন্দ, মানে কি বলবো, আমার পুরো স্কুল জীবনটাকেই যেন আজ আমি চোখের সামনে আরও একবার ভেসে উঠতে দেখলাম। তার কারণ ওই যে বললাম, ওর সঙ্গে কাটানো প্রত্যেকটা মুহূর্তই আজ কেমন যেন আমার চোখের সামনে জ্বলজ্বল করে উঠছে। তো আজ সারাদিনই আমি কেমন একটা নস্টালজিয়ায় ভরেছিলাম, আর সেজন্যই আমি ভাবলাম যে আমার স্কুলের কিছুটা অংশ আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও আমি এই ভিডিওটা কিন্তু নিজে বানাইনি, মানে স্কুলের যে অংশটুকু তোমরা দেখেছো সেটা আমি কিন্তু শিলিগুড়ি গার্লস ফেসবুক পেজ থেকে কালেক্ট করেছি, আর তার জন্য আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ। তো যাই হোক, ওরা আসার কিছুক্ষণ পর এখানে কেক কাটিং সেরিমনিটা হলো, আর দারুণ এনজয় করলাম, ভীষণ ভালো লাগলো। আর ওরাও প্রতিবার যেভাবেই কাটাক, এই বছর নাকি বেশি এনজয় করেছে ছোট্টবেলার বান্ধবীকে কাছে পেয়ে। তো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর সেই সঙ্গে হাসি মজা এসব তো ছিলই, কারণ বান্ধবী রয়েছে, তার পুরো ফ্যামিলি কিন্তু এখানে রয়েছে। তো ওদেরকে নিজে হাতে রেঁধে খাওয়াতে পেরে আর সবার সঙ্গে এত বছর পর দেখা করতে পেরে আজকের দিনটা আমার ভীষণ ভালো কাটলো। তোমরাও সকলে ভালো থেকো, দেখা হবে পরের ভ্লগে।